বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত মীর মাহফুজুর রহমানের মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেছেন, সবাই বলতো আমার আর মুগ্ধের হাসি নাকি খুব সুন্দর, কিন্তু ১৮ জুলাইয়ের পর আমি হাসতে ভুলে গেছি। আমি এখন আর হাসতে পারি না, আমি এখন আর ঘুমাতে পারি না। প্রতি মুহূর্তে আবু সাইদ, মুগ্ধ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের মৃত্যু আমাকে তাড়া করে বেড়ায়। বিস্তারিত দেখুন মুশফিকুর রহিমের রিপোর্টে।
শনিবার দুপুরে কুমিল্লার লাকসাম পৌরসভা মিলনায়তনে আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সুরক্ষা সিটি নামে লাকসামের একটি প্রতিষ্ঠান এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার সময় বারবার আবেগাপ্লুত হয়ে পড়েন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। স্নিগ্ধ বলেন, যার চলে যায় সেই বোঝে হারানোর যন্ত্রণা কতটা নির্মম ও কষ্টের। তবে আমরা সব কষ্ট ভুলে যাব যদি একটি সুন্দর বাংলাদেশ করতে পারি। আন্দোলনে যোগ দেয়া আমার ভাই বোনদের একটিমাত্র উদ্দেশ্য ছিল, সেটি হলো শোষণ, অন্যায়, অত্যাচার ও দুর্নীতিমুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ার। তাদের সেই স্বপ্ন পূরণে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন নিয়ে মুগ্ধের ভাই বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ও আহতদের সহযোগিতা করার জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন নামে এই সংগঠন করা হয়েছে। আপনারা সবাই মিলে সহযোগিতা করলে এটি প্রসারিত হবে। আমরা নিহতদের পরিবার ও আহতদের খোঁজ খবর রাখছি। স্বৈরাচার সরকারের হাত থেকে দেশ স্বাধীন হয়েছে, তবে আমাদের ভুলে গেলে চলবে না এই স্বাধীনতার ইতিহাস। অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। দেশের প্রতিটি ক্ষেত্রে সংস্কার করতে হবে। সেজন্য আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আরো বেশি করে সহযোগিতা করতে হবে।